বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর মনে করতেন খাবার ভালো হলেই হয় না, খাবার পাত্র, পরিবেশনের প্রণালী, ঘর সাজানো সবই সুন্দর হওয়া চাই। যেখানে খাওয়া হবে তার পরিবেশে শিল্পীর হাতের পরিচয় থাকা চাই। চেষ্টা করলাম সেই পরিচয় রাখার। সাধারণ পদগুলো দিয়ে থালাটা সাজিয়ে তুললাম। আমার বারো নম্বর লাঞ্চ থালিতে রয়েছে মাছের ঝাল পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর রয়েছে মুসুরির ডাল সেদ্ধ জাস্ট নুন দিয়ে, নুন হলুদ মেখে তেলে জাস্ট ফ্রাই করে নিয়েছি। খুন্তিগুলো মুচমুচে করে রয়েছে উচ্ছে ভাজা, কয়েকটা শসার পিসেসও রাখলাম পাতে, আর হাফ ফালি লেবু, তার সাথে দু ফালি পেঁয়াজ, আর সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। খুব সাধারণ রান্নাবান্না, খুব সাধারণ পদগুলো, কিন্তু মেনু থালাটা ভীষণভাবে আকর্ষণীয়। কি তোমরা রবীন্দ্রনাথের সাথে একমত কি না জানিও কিন্তু কমেন্টে। আমি তো ভীষণভাবে একমত, সেটা তো প্রমাণ করলাম। থালিটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু জানিয়ে যেতে ভুলো না। আবারও দেখা হবে পরবর্তী থালি নিয়ে। এখনের জন্য আসি, টাটা।